আসসালামু আলাইকুম, চলে আসছে আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Original Pakistani Sadabahar stitch partywear collection নিয়ে এসেছি। প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইন হবে, ঈদ ওয়েডিং কালেকশন হবে, লাক্সারিয়াসের মধ্যে। প্রত্যেকটা খুবই সুন্দর ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে, বিভিন্ন ধরনের প্রত্যেকটা ডিজাইন হবে অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন। শপের নামটা হচ্ছে J S trading, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। পিছনে বারকোড আছে, আপনার স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারবেন অরিজিনাল Pakistani সাদাবাহার কিনা। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে, স্মল, মিডিয়াম, লার্জ। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে। নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা লক পাওয়ারের ভিতরে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ ফিনিশিং মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা। ভিতরে যে আস্তরের কাপড়টা দেওয়া হচ্ছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে আস্তরের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ফুল স্লিভ হাতা করে হাতাতে আস্তরের কাপড়টা দেওয়া আছে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা আছে, লেজার ওয়ার্কের ভিতরে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডে কাজ করা। ওনাটা এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভসে ইনার করা আছে। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ। যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের ভিতরে নিচে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। তাছাড়া প্যান্ট আপনার রিভুম প্যান্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ অনুযায়ী প্রত্যেকটা আপনারা প্যান্টগুলো পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে ওনা হবে। ওনাটা প্রত্যেকটা বড় ওনা হবে, লাক্সারিয়াসের মধ্যে ওনা আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ওনার আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা খুবই সুন্দরভাবে কাজ করা আছে। Original Pakistani most demanded Sadabahar two piece collection হবে, ঈদ ওয়েডিং কালেকশন হবে। কুরবানিদের সবচেয়ে বেস্ট কালেকশন আপনাদের জন্য নিয়ে এসে পড়েছি। যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা লং কিন্তু আপনার ইজিলি 42 থেকে 43 পর্যন্ত আপনারা লং পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে স্মল, মিডিয়াম, লার্জ। যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ লক পাওয়ার করা আছে। সাদাবাহার লাক্সারিয়াস কালেকশন হবে, থ্রি পিস কালেকশন। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে আপনারা পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন।
ভিতরে যে আস্তর পাটটা আছে সম্পূর্ণ র সিল্কের ভিতরে আস্তর পাটটা আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভসে হাতা আপনারা করে নিয়ে নিতে পারবেন, হাতাতে ফুল স্লিভসে ইনার দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, সাইজ অনুযায়ী আপনারা প্যান্টগুলো পেয়ে যাবেন। প্যান্টে আঁচল পাটে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ওনাটা আপনারা সেম ডিজাইনে ওনা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই সুন্দর প্রত্যেকটা কালার হবে, অরিজিনাল Pakistani. তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ ফ্লাওয়ার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, লক পাওয়ার করা আছে, অরিজিনাল Pakistani হবে, খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা কোটা টাইপের এই ডিজাইনটা হবে লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফ্লাওয়ার ওয়ার্কের ভিতরে খুবই সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা পার্টওয়ার্ক কালেকশন হবে। লেজার ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলও কাজ করা, খুবই সুন্দর কালেকশন হবে। কুরবানি ঈদের লেটেস্ট পার্টিওয়ার্ক ড্রেস আপনারা পেয়ে যাবেন। দ্রুত হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভসে ইনার করা আছে, তাছাড়া হাতাতে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। প্যান্টের কাপড়গুলো হচ্ছে এটা, র সিল্কের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, রেডিমেড কালেকশন হবে, SadaBahar Original Pakistani, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না, অরিজিনাল Pakistani হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, লেজার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। তো নেক্সট আপনাদেরকে এস টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, লক পাওয়ার ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল Pakistani হবে, প্রত্যেকটা খুবই সুন্দর কালার হবে, প্রত্যেকটা অরিজিনাল Pakistani হবে। ফুল স্লিভসে হাতা করা আছে, চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের ভিতরে আপনার ওনা পেয়ে যাবেন। ওনা আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। নেক্সট আপনাদেরকে পিএস টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে, অরিজিনাল Pakistani. উপরে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জার ভিতরে, আর নিচের যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ র সিল্কের ভিতরে আপনারা পেয়ে যাবেন, খুবই লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, লং প্রত্যেকটা 40 3 থেকে 44 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারবেন, সেমি লং প্রত্যেকটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু বডি 40 স্মল মিডিয়াম লার্জ প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, স্মল মিডিয়াম লার্জ। দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গোল্ডেন ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা গর্জিয়াস টাইপের কাজ করা হবে। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, চিকেন কারি ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডে কাজ করা আছে। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে। দ্রুত হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, দেরি করলে কিন্তু সাইজ পাওয়া যাবে না। এটা হচ্ছে প্যান্টের নিচে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে মাত্র 5500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 5500 টাকা। এটা হচ্ছে ওনার আঁচল পাটে খুবই গর্জিয়াস টাইপের কাজটা, চিকেন কারি ওয়ার্কের ভিতরে প্লাস লেজার ওয়ার্কের ভিতরে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। মাসালো ওটালো।
10 মিনিট হয়ে গেছে ভিডিও।
ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লং পার্টের ড্রেস হবে প্রত্যেকটা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। বারকোড আছে, আপনি স্ক্রিনকে দেখে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ। দেরি করলে কিন্তু সাইজ পাওয়া যাবে না। অর্গানজা ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা কালেকশন আছে। Sadabahar 2 piece collection, Sadabahar এটা 3 পিস কালেকশন হবে, 2 পিস কালেকশন আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে ফুল স্লিভসের হাতেতে ইনার করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 5500 টাকা, Original Pakistani, কোন রেপ্লিকা কোনো ভার্সন আপনারা পাবেন না। এটা হচ্ছে ওনাটা, অর্গেনজার মধ্যে আপনারা ওনা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, ওনা আঁচল পাটা সম্পূর্ণ ফ্লাওয়ার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, খুবই গর্জিয়াস টাইপের প্রত্যেকটাই কাজ করা আছে। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।